যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা সবাই জানি যে এই নির্বাচনে আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে আমরা আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে বসানোর সেই নির্বাচন। এবং এই নির্বাচন শুধুমাত্র পাঁচ বছরের জন্য না, দু হাজার সাতচল্লিশ সনে যে এখন উনি যেসব পরিকল্পনা করছেন এবং আমাদের যে বিকশিত ভারতের যে সুফল, সেটা পাওয়ার জন্যই এই নির্বাচন। মোদিজি আজকে যেভাবে সর্বাঙ্গীন উন্নয়নের লক্ষ্যে উনি কাজ করছেন, আমরা সবাই এটা আমরা দেখতে পাচ্ছি। সারা ভারতবর্ষ তো দেখছেই, সারা পৃথিবীর লোক পর্যন্ত দেখছে। মোদিজি, আপনারা জানেন যে প্রতি মাসের শেষ রোববারে উনি মন কি বাত অনুষ্ঠানের কথা, মানুষের সাথে কথা বলেন। সারা পৃথিবীর যারা রাষ্ট্রপ্রধানরা আছেন, যারা প্রেসিডেন্ট হোক, প্রাইম মিনিস্টার হোক, ওনারা অবাক চিত্তে ভাবেন যে এইরকম রাষ্ট্রনেতা তো আমরা কখনো দেখিনি যে উনি এতদিন ধরে এই মন কি বাত অনুষ্ঠান করছেন। এবং তার মেইন উদ্দেশ্য কি? যে সাধারণ মানুষের কথা শোনা। আপনারা সবাই দেখি যেভাবে মানুষের সাথে উনি কথা বলেন, তাতে করে মানুষের সাথে সম্পর্ক সৃষ্টি করে নেন, সম্পর্কের সাথে যে সমর্থন সেটাও উনি আদায় করেন। এবং কি সমস্যা হচ্ছে, কি কি প্রয়োজন আগামী দিন, এই মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে উনি সেইভাবে আগামী দিন তার পরিকল্পনা করেন।